ওই দেখো বন্ধুরা, কি সুন্দর পাট পাতার শাক হয়েছে, দেখেছো মাথাগুলি কি বড় বড়। এটা কিন্তু তেতো না, এটা কিন্তু অনেকেই পছন্দ করে। আর এই যে একটা পাট পাতার যে পিচ্ছিল ভাব থাকে, এই প্রজাতির পাট পাতার শাকগুলির এরকম পিচ্ছিল ভাব থাকে না। কালকে রাত্রে খুবই বৃষ্টি হয়েছিল, বাতাস হয়েছিল, এই জন্য এই গাছগুলি সব নড়ে চড়ে পড়ে যাচ্ছে। এগুলিকে কিছু একটা দিয়ে বেঁধে দিতে হবে। আমি এখানে কয়েকটা গাছ লাগিয়ে রেখেছি। এই পাট গাছগুলি না অনেক উঁচু উঁচু বড় বড় হয় এবং অনেক মানে এগুলির এই মাথা যে মাত্র ভাঙবো এখান থেকে 8-10টা মাথা বের হয়ে যাবে। আমার আসলে খাওয়া হচ্ছে না, আমার কষ্ট লাগে। এই যে দেখো আরও কত আছে বন্ধুরা এই পাটের শাক। এখানে আমি কয়টা গাছ লাগিয়ে রাখি প্রতি বছরই। এখানে একটু অল্প অল্প মাটি আছে এই উঠানের এই পাকার উপরেই, এই কারণে গাছটি কিন্তু বেশি মানে শক্তভাবে থাকতে পারে না, এর ভেতরেই হয়ে যায়। এই যে দেখো কত সুন্দর হয়েছে। একটা ছোট্ট মোট্ট পরিবারের জন্য এইরকম 2-4টে গাছ যদি লাগিয়ে রাখা যায় তাহলে কিন্তু বাজার থেকে আর কিনে এনে খেতে হয় না। তাই আমি বুদ্ধি করে সব রকমের শাকপাতি আমি আমার বাড়িতে এরকম পাথরের চিপায় চিপায় অল্প অল্প করে লাগিয়ে আমি রেখে দিই। আমার বুদ্ধিটা কেমন একটু কমেন্ট করে জানাবে তো বন্ধুরা, এটা আমি ভালো করি কি না। এই যে দেখো প্রচণ্ড রোদ উঠেছে। কালকে রাত্রে এত বৃষ্টি এত বৃষ্টি হয়েছে বলার মতো না। আর সেই বৃষ্টির জন্য এখন তো বৃষ্টি শেষ, আর বৃষ্টি শেষ হয়ে প্রচণ্ড রোদ। এই যে দেখো একটা এখানে বেল ফুল ফুটেছে, এটা একটা বেল ফুল গাছ। এখানে এই একটা দুটো করে করে ফুল ফুটছে, সবসময় ফোটে, সবসময়। এটা আর একটা আতা ফল গাছ, এটাও একদিন বড় হবে, বড় হয়ে তাতেও আবার আতা ফল ধরবে। আমি এরকম একটা একটা করে গাছ লাগিয়ে রাখি, যেমন সবসময় একটা না একটা থেকে কিছু একটা কিছু ফল পাওয়া যায়। আর তো পেয়ারার তো আর অভাব নেই, তোমরা কারা কারা পেয়ারা খাবে চলে আসবে, আমি সবাইকে পেয়ারা খাওয়াবো। দেখো কত পেয়ারা, কত পেয়ারা ধরেছে, তাই না? উপরে যেমন নিচেও তেমন। এখন এগুলি কিন্তু বড় হয়নি, এগুলি বড় হতে হতে আরও সময় লাগবে, শ্রাবণ মাসে এগুলি বড় হবে, বুঝলে বন্ধুরা। এখানে আরেকটা আতা ফল গাছ, যখন আতা ফল ধরবে তোমাদের বড় একটা কাটোয়ার ডাঁটা হয়েছে, ও কত মোটা হয়েছে দেখলে বন্ধুরা। এটাও একদিন কাটবো, মাছ আনবো বাজার থেকে, মাছ এনে এটা কেটে রান্না করব। এই যে ওপরে তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো বেগুন গাছ, কি সুন্দর বেগুনের ফুল এসেছে, এটাতে বেগুন ধরবে।
এটার ভেতরে গোবর ভর্তি করে রেখে দিয়েছি, শুকনো গোবর। আর এই যে দেখো কি সুন্দর আরেকটা নতুন লঙ্কা গাছ হয়েছে, কি সুন্দর ফুল এসেছে। এখন এটার মধ্যে লঙ্কা ধরবে। এই দেখো লঙ্কা পেকে রয়েছে। আমাদের দু একজনের সংসার, আমরা এরকম করে গাছ থেকে লঙ্কা নিয়ে আমাদের বাস আর বাজারের লঙ্কা দিয়ে রান্না করতে হয় না। এই যে দেখো কত আমার পুঁই শাকের আগা হয়েছে, দেখলে তো পুঁই শাকের আগা। এগুলো নিয়ে রান্না করলেই তো হয়ে যাবে। আর কত যে শিমের ফুল এসেছে কি আর বলবো, প্রচুর শিমের ফুল এসেছে। দেখো আনাচে কানাচে চতুর্দিকে শিমের ফুল এসেছে। আর এগুলি আমার ড্রাগন ফ্রুটসের গাছগুলি এদিকে সেদিকে পড়ছে। ড্রাগন, এদিকে মিষ্টি কুমড়ের শাক, অভাব নাই মিষ্টি কুমড়ের শাকের। আরেকটা মিষ্টি কুমড়ের শাক গাছ জানো বন্ধুরা কত উপরে উঠে গেছে। এই যে দেখো, এই যে দেখো আঁকা হয়ে ওই আরও আগা চলে যাচ্ছে। আজকে কাটবো না, আরেকদিন কাটবো। তুতফল গাছটা অনেক বড় হয়ে গেছে, এটা তুতফল গাছ। এই অল্প অল্প করে না সব কিছু জুম চাষের মতো লাগিয়ে রেখেছি। এটা তো ইয়ে গাছ, কি বলে, আমড়া গাছ। জানো বন্ধুরা, এই আমড়া গাছের পাতাগুলিও টকটক লাগে, তাই আমি উপরে এলে ছিঁড়ে ছিঁড়ে পাতাগুলি খাই, খুবই মজা লাগে, হালকা হালকা টকটক লাগে। আর এই দেখো পেয়ারা, এই পেয়ারাটা এখনো হয়নি, এখনো পেয়ারাটা কাঁচা, এখনো হয়নি, কিন্তু কত পেয়ারা ধরেছে। এই যে দেখো, এগুলির ভেতরে সবই লাল লাল, সবই লাল লাল এগুলির ভেতরে। কথা হলো আমার যে এত ইয়ে ধরেছিল সবেদার ফুল, কিন্তু একটাও সবেদা কিন্তু ধরলো না। এই যে এখনও সবেদার ফুল আছে, একটাও সবেদা ধরলো না। সবেদা ধরেছিল, এখন তো সবেদাগুলি খুঁজেই পাচ্ছি না, সবেদাগুলি কোথায় চলে গেছে। কিন্তু ধরেছিল সবেদা, এখন আর নাই। আর এই ছোটো মোটো আমি একটা লেবু গাছ লাগিয়েছিলাম, দেখলে বন্ধুরা লেবু গাছটা কতটাই না কাগজি, কতটাই না বড় হলো। আর এখানে একটা বেগুন গাছ, দেখলে মোটামুটি এরকম অল্প অল্প করে লাগিয়ে রাখলে অনেক কিছু হয়ে যায়। এই দেখো কীরকম ঘাম, কীরকম ঘাম হয়েছে দেখলে? ঘামের আর অবস্থা নাই, গরমের আর অবস্থা নাই। আর ভিডিও করতে তো ফ্যান চালিয়ে ভিডিও করা যায় না, ফ্যানের শব্দে তোমরা কিছুই কথা বুঝবে না। তাই আমার এই গরম খেয়ে খেয়েই আমার ভিডিও করতে হয়। তাই বন্ধুরা আজকের ভিডিওটা আর বড় করব না, আর বড় করব না, তোমাদের আর কষ্ট দেব না। সবাই এই ছোট্ট ভিডিওটাই দেখো, কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। আজকে নতুন কোনো বন্ধুরা যদি ভিডিওটি দেখে থাকো, অবশ্যই কিন্তু আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দেবে। বেশি ভালো লেগে গেলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবে। আর সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ভালোবাসা, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে আছো বা ভবিষ্যতেও আমার ভিডিওটি দেখবে, প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে আমি ভারতের আসাম থেকে, আসামের ছোট্ট একটি গ্রাম্য শহর হোজাই, সেখান থেকে আমি জয়া। আজকের ভিডিওটি তোমাদের উদ্দেশ্যে আমি নিয়ে এসেছি। কেমন লেগেছে সেটা বলতে কিন্তু ভুলবে না। কোথায় বলবে বলো তো? আমার কমেন্ট বক্সে বলবে, কেমন? তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলি পেলে না আমার ভবিষ্যতে ভিডিও করতে খুব ভালো লাগে, তাই না বন্ধুরা? আর কমেন্ট যদি তোমরা সুন্দর সুন্দর না করো তাহলে কি আর আমার ভিডিও করতে ভালো লাগবে? তাই অবশ্যই সবাই একটা কিন্তু কমেন্ট করবে। আজ রাখি, টাটা।